দিনটা ছিল রবিবার, ছুটির দিন। সকাল সকাল ভিডিওটা তাই শুরু করে দিলাম। আজকের সকালের জলখাবারে ছিল পাস্তা। আর সোনাবাবাকে ঘুম থেকে উঠে আগে একটু পড়িয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু ওর স্কুল ছুটি, সকালে তো একটু পড়াতেই হবে, না হলে ওর দুষ্টুমির শেষ নেই। তারপর সকালের খাওয়া দাওয়াটা করার পর দেখো আস্তে আস্তে কাজ বাজে সবাই লেগে পড়বো, ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে কিছু কই মাছ এনেছিল বাবা বাজার থেকে, সেগুলো মা এদিকে জলের মধ্যে রেখে দিল। এগুলো আজকে রান্না হবে না, আজকে রান্না হবে হচ্ছে চিংড়ি মাছ। এদিকে আমি চললাম এখন কিছু ফুল তুলতে। সকাল থেকে এখনও ফুল টুল কিছু তোলা হয়নি, ঠাকুরের বাসনগুলোও ওদিকে পড়ে রয়েছে। আমি এদিকে চলে এলাম জেঠুদের বাড়িতে। এখান থেকে কিছু গাঁদা ফুল আর তারা ফুল নিয়ে নেব, নিয়ে বাড়ির দিকে যাব। আজকের রান্না বান্নাটা ভাবছি আমিই করব। অনেক দিন রান্না করি না, আর রান্না করতে জানো তো আমার বেশ ভালো লাগে। আমাকে যদি সব মানে সবাই জিজ্ঞেস করে যে হবি কি, তাহলে আমি বলবো রান্না করা আর হচ্ছে নাচ করা, এই দুটো জিনিস আমার খুবই ভালো লাগে। আর এদিকে আমি ঠাকুরের বাসনগুলো বললাম না যে মাজা হয়নি, এগুলো নিয়েও বসে পড়েছি। ফুলের সাজিটা ঘরে রেখে এলাম, এসে ঠাকুরের বাসনগুলো মাজার পর তারপর বাকি কাজটা করে নিই। এদিকে ঘর মোছা পড়ে আছে, ঘরটাও মুছে নেবো। একটু ফিনাইল দিয়ে নিলাম। এখন যা মাছির উপদ্রব হয়েছে না, কি বলবো তোমাদের, তাই একটু ফিনাইল দিয়েই ঘরটা মুছে নিচ্ছি, তাও মাছি যায় না। আর আজকের রান্নাটা একটু তাড়াতাড়ি করেই বসিয়ে দেবো, খালি খালি লেট করলেও আর দুপুরের খাওয়া দাওয়া করতেও আবার লেট হয়ে যাবে। এদিকে দেখো আমি আজকে লাউ চিংড়ি রান্না করব, সেই জন্য মশলাটা করে নেব। এখানে মিক্সচারে আমি মশলাটা করে নিচ্ছি, আদা, জিরে, একটু ধনে আর একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা কিন্তু লাল ওই লঙ্কাগুলো, তাই জন্য মশলার কালারটাও যেন তো একদম লাল হয়ে গেছিলো। এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে, দিয়ে ভেজে নেব। লাউটা রান্না করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, তাই দেখো আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে বসে গেছি। এদিকে উচ্ছেটা লাস্টে করবো, ওটা যেহেতু তিতো জিনিস, আগে লাউটা করে নেব। চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু অনেক দিন পর রান্না করছি না, ভাবছি যে কীরকম কী রান্না হবে না হবে, আমি সবসময় এটাই ভাবি রান্নাটা খাওয়ার পর সবাই কি বলবে, ভালো হবে না খারাপ হবে। আর যদি ভালো হয় সেটা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। চিংড়ি মাছগুলো প্রথমে আগে লাল লাল করে ভালো করে ভেজে নিই, হ্যাঁ। আর ওদিকে মা কিন্তু আমাকে উনুনটা ধরিয়ে দিচ্ছিল, কারণ উনুন ধরাতে আমি খুব একটা ভালো পারি না। আর এদিকে আমার লাউটা রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখো একটা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখিয়ে দিলাম। আর খেতেও বেশ ভালোই হয়েছিল, কালারটা দেখো ভালোই এসছে। আর ওদিকে দেখো আমার উচ্ছে ভাজাটা হচ্ছে, আর ওদিকে ভাত হচ্ছে। উচ্ছেটা নামানো হয়ে গেলে তারপর দেখো স্নান করে নিয়ে খেতে বসে গেছি। এখানে দেখো মা এদিকে ভাত বেড়ে নিচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া করে একটা বড় সড়ো ঘুমও দিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যার টিফিন নিয়ে বসে গেছি। চাউমিন আছে, ম্যাগি আছে, পাস্তা আছে, মানে সব কিছুই অল্প অল্প করে আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তারপর একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই কদিন না দুপুরে ঠিক না ঘুমালে ভালো লাগছে না, বেলাটা যেহেতু একটু বড় হয়েছে, তো তোমাদের সাথে কোনো ভিডিও ক্লিপও শেয়ার করা হয়নি। সেই সন্ধ্যাবেলা টিফিনটা খেলাম, কাকি সন্ধ্যাবেলা চাউমিন করেছিল তো দিয়ে গেছিলো।
আর সোনা বাবার জন্য ম্যাগি করা হয়েছিল, সকালে পাস্তা রান্না হয়েছিল, সেই পাস্তা কিছুটা ছিল, মানে পুরো মিলে গেছে আজকে। চাউমিন, ম্যাগি, পাস্তা এগুলো দিয়ে সন্ধ্যার টিফিনটা করলাম। তারপর চা করলো মা। তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পর তারপর সোনা বাবাকে একটু পড়াতে বসিয়েছিলাম, তো ওকে পড়িয়ে উঠলাম ওই সাড়ে আটটা নটা নাগাদ। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করা হয়নি আর আমার নেটও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে এডিটটা করে নিই বসে বসে। এবার এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ করা হয়নি, তো তাই জন্য চলে এলাম ভিডিওটা এন্ড করতে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে দেখা হবে। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে দেখো এই একজনকে দেখিয়ে দিলাম। টাটা, গুড নাইট করে দে।
Tata, good night.
By সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।